আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে এসেছে। আর এখানে প্রায় 700 পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং অনার্স পাস করে কিন্তু আবেদন করতে পারবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই পোস্টম্যান পদে কিন্তু লোক নিয়োগ হবে 190 জন এবং 2 নম্বরে দেখতে পাচ্ছেন স্ট্যাম্প হ্যান্ডারের পদে 3 জন, ওয়্যারম্যান পদে 1 জন এবং আর্মফোর্ড পদে 5 জন এবং মেইল ক্যারিয়ার পদে 123 জন এবং অফিস সহায়ক পদে কিন্তু 23 জন এবং গার্ডনার পদে কিন্তু 5 জন লোক নিয়োগ হবে এখানে। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 11 জন এবং সুইপার পদে 11 জন সহ বার্তা গ্রাহক পদে 2 জন সহ এবং রানার পদে 131 জন, বোটম্যান পদে 3 জন এবং নিরাপত্তা প্রহরী পদে 27 জন সহ মোট 524 জন কিন্তু লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা প্রথম 1 থেকে 10 নং পদের ক্ষেত্রে এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন এবং পরবর্তী পদে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 60 মুদ্রারক্ষী কম্পিউটার অপারেটর পদে 4 জন এবং উচ্চমান সহকারী পদে 11 জন এবং ক্যাশিয়ার পদে 1 জন এবং টেকনিশিয়ান পদে 1 জন এবং কম্পিউটার ফার্মাসিস্ট পদে 1 জন এবং ড্রাফটম্যান পদে কিন্তু 2 জন লোক নিয়োগ হবে। এবং দেখতে পাচ্ছেন পোস্ট অপারেটর পদে 100 কিন্তু পোস্টার অপারেটর পদে কিন্তু 180 জন লোক নিয়োগ হবে, হিউজ সংখ্যক। এবং ড্রাইভার পদে 1 জন এবং ড্রাইভার হালকা পদে 5 জন এবং কম্পিউটার মুদ্রারক্ষী পদে 3 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী পদে এখানে কিন্তু 7 জন লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা প্রায় সবগুলো পদের ক্ষেত্রে এসএসসি অথবা ইন্টার পাস করে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং লাস্ট যে পদগুলো দেখতে পাচ্ছেন প্লাম্বার অপারেটর, কার্পেন্টার, এখানে কিন্তু আপনারা এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে নিয়োগগুলো দেখতে পাচ্ছেন মিডওয়াইফ, এখানে কিন্তু একজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা এসএসসি পাস করে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে, একটিতে 221 জন এবং আরেকটিতে কিন্তু প্রায় 534 জন লোক নিয়োগ হবে। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। নিয়োগের আবেদনের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর। এবং গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইটের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে http/pmgc.teletalk.com.bd, আর এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/1/2025 বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 × 80 পিক্সেল। স্ক্যান করে কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং ছবির সর্বোচ্চ সাইজ হচ্ছে 100 কেবি এবং স্বাক্ষরের সর্বোচ্চ সাইজ হচ্ছে 60 কেবি। এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে হয়েছে।
বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।